এখন pf এ সম্পর্কে বা পাবলিক প্রভিডেন্ট ফান্ডের সম্পর্কে জানেন এমন খুব কমজনই রয়েছেন। যারা প্রাইভেট সেক্টর পাবলিক সেক্টরে কাজ করে প্রত্যেকেরই pf আছে, সেটা প্রত্যেকেই ব্যবহার করেন। তো এখানে বেশ দুটি বদল ঘটেছে বা নিয়ম চালু হয়েছে, যেটা বলা যায় বা নিয়মের পরিবর্তন হয়েছে, যেগুলো আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। কি দুটি নিয়ম যেটা আপনাদের সুবিধার্থে এবং আপনারা কিন্তু খুব ভালোভাবে ব্যবহার করতে পারবেন। অবশ্যই আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে পুরো বিষয়টা জানতে পারবেন। তো চলুন এইখানে এই যে দুটো ব্যাপার যে এখানে চালু হয়েছে সেই দুটো ব্যাপার নিয়ে আলোচনা করা যাক। প্রথম প্রথমেই যে জিনিসটা আসছে সেটা হচ্ছে pf এ যাদের অ্যাকাউন্ট রয়েছে বা পাবলিক প্রভিডেন্ট ফান্ডে যারা টাকা ইনভেস্ট করছেন, তো এখানে যে টাকাটা কাটা হয়, মানে কোম্পানি থেকে কেটে কুটে আপনাকে তো মাইনে দেওয়া হয়, যে টাকাটা pf এ জমা হয় সেখানে আগে নিয়ম ছিল যে আপনি অ্যাডভান্স pf যেটা সেটা তুলতে পারতেন, কিন্তু আপনাকে ছ মাসের বেশি সেই কোম্পানিতে কাজ করতে হবে। যদি আপনি কোম্পানির আন্ডারে ছ মাসের বেশি কাজ করে থাকেন তারপর থেকে কিন্তু আপনি অ্যাডভান্স pf তুলতে পারেন। যদি কিছু কিছু পারপাস আছে, যেমন এমার্জেন্সি পারপাস কিছু কিছু রয়েছে, যেগুলোর ক্ষেত্রে ম্যাক্সিমাম ফিফটি থাউজেন্ড বা পঞ্চাশ হাজার আপনি কিন্তু তুলতে পারতেন। কিন্তু এখন নিয়ম করেছে যে আপনি এক লাখ টাকা পর্যন্ত তুলতে পারবেন, ঠিক আছে, এক লাখ টাকা পর্যন্ত আপনি তুলতে পারবেন। এবং আরও একটা নিয়ম করেছে যে আপনার যদি ছ মাস কাজ নাও হয়ে গিয়ে থাকে তাতেও আপনি অ্যাডভান্স pf তুলতে পারবেন। এক মাসও যদি কাজ করে থাকেন পুরো পিএফটাই আপনি কিন্তু মানে অ্যাডভান্স pf আপনি কিন্তু তুলতে পারবেন। এমনটা কিন্তু এখানে pf এর তরফ থেকে আপডেট, যে আপডেটটা এখন শুরু হয়নি, শুরু হবে। আর একটা জিনিস এখানে যেটা ইএসআই, যেটা পেনশন স্কিম যেটা রয়েছে, একটা আপনার pf যেটা জমে ওখানে তিনভাবে হয়, যেটা আপনারা জানেন। ইএসআই যেটা রয়েছে, যেটা আপনার পেনশনের জন্য যে পেনশন স্কিমে যে টাকাটা জমা হয়, সেটার ক্ষেত্রে বলে রাখি, আপনি ধরে নিন কাজ ছেড়ে দিয়েছেন, ঠিক আছে, আপনি দেখা গেল চার পাঁচ মাস করে কাজ ছেড়ে দিয়েছেন, আপনার ছ মাস হয়নি। আগে নিয়ম ছিল যে ছ মাস কমপ্লিট না হওয়া পর্যন্ত আপনার টাকাটি আপনি পাবেন না। আমি আমি যেমন আমি ওই আপনার জিওতে পার্ট টাইম জব করতাম, তো যেখানে যার ফলে আমার কাজ হয়েছিল আপনার সাত মাস সাত মাস দশ দিন এরকম, কিন্তু মাঝে ছুটি দেখানোর ফলে আমার কাজ হয়েছে টোটাল কাজ দেখিয়েছে চার মাস, যার ফলে আমি pf এর টাকা তো পুরো পেয়ে গেছি, কিন্তু ইএসআই এ যে টাকাটা, পেনশনের যে টাকাটা সেটা আটকে ছিল। কিন্তু এবার পেয়ে যাবো, কারণ এবার নিয়ম চালু হয়েছে যে এক মাসের টাকাও কিন্তু এক মাসের পেনশনের টাকাও যদি জমে থাকে এবং আপনি কাজ ছেড়ে দিয়ে থাকেন তাহলে টাকা রিটার্ন পেয়ে যাবেন, যার ফলে কিন্তু আমিও ফেরত পেয়ে যাব এবং এই চার মাসের যে টাকাটাই জমেছে সেই টাকাটা পুরোটা আমি কিন্তু রিটার্ন মানে ফেরত পেয়ে যাব। কিন্তু আগে ওটা হতো না, আগে এরকম আগে এই দুটো জিনিস হতো না, যে প্রথমত ছ মাসের কম যদি কাজ করে থাকে অ্যাডভান্স pf কেউ তুলতে পারবে না, ছ মাসের বেশি যদি কাজ করে থাকে তাহলে তুলতে পারবে, তাও ম্যাক্সিমাম লিমিট হচ্ছে পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত তুলতে পারবে। কিন্তু এখন করে দিয়েছে কাজ আপনি যত মাসই করুন, যদি কোম্পানিতে থাকেন, কোম্পানিতে কাজ করছেন রেগুলার, ধরুন দুই মাস তিন মাস চার মাস কাজ করলেন, কাজ করছেন, কিন্তু আপনার চার মাস পরে আপনার টাকা দরকার হয়ে গেল আর্জেন্ট, আপনি কিন্তু অ্যাডভান্স pf তুলতে পারবেন যতটা আপনার জমেছে ওই চার মাসে সেটা, কিন্তু আগে এটা ছিল না। আর একটা নিয়ম ছিল আগে কি ম্যাক্সিমাম পঞ্চাশ হাজার টাকা তুলতে পারবেন, কিন্তু এখন এক লাখ টাকা। এটা গেল। আর একটা হচ্ছে ইএসআই পেনশন স্কিমে যে টাকাটা আপনার জমবে ছ মাসের কম যদি আপনি কাজ করেন তারপরে ছেড়ে দেন, পুরো টাকাটা আপনি রিটার্ন পেয়ে যাবেন। এটা হচ্ছে আপডেট। যাই হোক, খুব ভালো একটা আপডেট। আপনারা এটা জানতেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং জানার পর আপনাদের কেমন ভালো লাগছে কিনা যে এই আপডেটটা করে সুবিধা হয়েছে বা হয়নি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওতে একটা লাইক করবেন, চ্যানেলে যদি নতুন থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে যে বেল নোটিফিকেশন সেটা অল সেট করে রাখবেন, কারণ আমরা এই চ্যানেলে বিভিন্ন আপডেট সংক্রান্ত ভিডিও সবসময় আপলোড করার চেষ্টা করে থাকি। আর হ্যাঁ, এই যে আপডেট, এই আপডেটের যে লিঙ্ক সেটা আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা কিন্তু দেখে নিতে পারবেন সরাসরি নিউজ চ্যানেলের যে পেজ আছে সেখান থেকে। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা এবং ধন্যবাদ সকলকে।